শুধুমাত্র হেসেছিল পারভেজ, যার জন্য তার জীবন দিতে হলো। দর্শক, হাসির কারণে তার জীবন দিতে হয়েছে। আপনি সম্পূর্ণ ঘটনা শুনলে অবাক হয়ে যাবেন। আর যেই দুই রমণীর জন্য পারভেজের জীবন দিতে হয়েছে, ইতিমধ্যে সেই দুই রমণীর ছবিও প্রকাশ পেয়েছে। তাদেরকে দেখে ইভটিজিং করার তো দূরের থাক, বমি এসেছে। দর্শক, আল্লাহর বানানো, আমি কেন তাদেরকে থুতু দিলাম তাদের মুখে? ঘটনা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। পারভেজের বাবা মা অনেক আশা নিয়ে পারভেজকে ভর্তি করিয়েছিল প্রাইমেশিয়া ভার্সিটিতে, একটা প্রাইভেট ভার্সিটি। বাবা মা অনেক স্বপ্ন ছিল পারভেজের অনেক নাম ডাক সুনাম অর্জন ছড়িয়ে পড়বে সারা দেশে। কিন্তু আজ সারা দেশের মানুষ জানলো, বা তার বাবা মায়ের কাছে যখন পারভেজের লাশটা গেল, আপনারা একবার নিজের বিবেক দিয়ে চিন্তা করেন, আপনার আজ যদি সে ভাই হতো, আপনার আজ যদি সে সন্তান হতো, তাহলে আপনি কি করতেন? আপনজন কেউ হলে। একটা হাসির কারণে পারভেজের জীবন দিতে হয়েছে। পারভেজ প্রতিদিনের মতো ক্যাম্পাসের ক্যান্টিনে বসে তার কয়েকটা বন্ধু মিলে গরম গরম সিঙ্গারা খাচ্ছিল, আর কি যেন বিষয় নিয়ে তারা নিজেদের মধ্যে নিজেরা হাসাহাসি করছিল। পাশ দিয়ে এই দুই রমণী হেঁটে যাচ্ছিল। তারা মনে করছিল তাদেরকে দেখে তারা হাসাহাসি করছে। এরপর দুই রমণী তাদের বয়ফ্রেন্ডকে খবর দিল। বয়ফ্রেন্ডরা আসলো, বয়ফ্রেন্ড 8-10 জন ছেলেদেরকে নিয়ে আসলো ক্যাম্পাসে। আসার পর পারভেজদের সাথে একটা হট্টগোল শুরু করলো। যাই হোক, ক্যাম্পাসে থাকা অনেকেই সেই হট্টগোল থামানোর চেষ্টা করলো এবং বিষয়টা তারা ততদূর পর্যন্তই সীমাবদ্ধ রেখেছিল যে যাক, বিষয়টা মিটকুট হয়ে গেছে। কিন্তু না, এই দুই রমণীর বয়ফ্রেন্ড গুলো টার্গেটে ছিল কখন ক্যাম্পাস থেকে বের হবে পারভেজ, আর তখনই গিয়ে পারভেজের গলা চাপটে ধরবে তারা। ঠিক যেমনটা চিন্তা করেছিল তারা ক্যাম্পাসে, ঠিক তখনই তারা সেই সময়ের ভিতর 30 থেকে 40 জনকে খবর দেয়, তোমরা ক্যাম্পাসে আসো, একজনকে শেষ করতে হবে, শুধুমাত্র একটা হাসির জন্য। তাদেরকে আপনারা কি বলবেন? অবশ্যই জঙ্গি কিংবা গ্যাং বলবেন। যাই হোক দর্শক, পরবর্তীতে ক্যাম্পাস থেকে বের হতেই পারভেজের গলা চেপে বসলো এবং তাকে এমনভাবে সেই সিসিটিভির ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে, এমনভাবে তারা ধরলো যে শেষ নিঃশ্বাস তার হাসির জন্য দিতে হলো এবং তার শেষ কথা ছিল আমি একটু মাত্র হেসেছিলাম। দর্শক, এখানে আর একটা কথা না বললেই নয়, ঘটনার শুরুতে পারভেজ বলেছিল যে আমরা কোনো একটা কারণে আমরাই হাসাহাসি করছিলাম, আপনার গার্লফ্রেন্ডের জন্য নয় বা আপনার গার্লফ্রেন্ডকে আমরা ইভটিজিং করেছি, বিষয়টা এরকম নয়, আর যদি আমরা করেই থাকি তাহলে আমাদেরকে ক্ষমা করবেন। কিন্তু সেখানেও তারা ক্ষান্ত ছিল না। দর্শক, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে 7 জনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের একটা সিসিটিভির ভিডিও ফুটেজ বের হয়েছে। পারভেজকে কিভাবে সেখান থেকে নিয়ে গিয়ে আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে পারভেজকে শেষ করে দেওয়া হয়েছে। পারভেজের অপরাধ একটাই যে সে হেসেছিল। দর্শক, ইতিমধ্যে আসামিদেরকে গ্রেপ্তার করা হচ্ছে এবং তাদেরকে কিন্তু আইনের আওতায় আনা হচ্ছে। কিন্তু আমার প্রশ্ন, যেই দুই রমণীর জন্য পারভেজের জীবন দিতে হয়েছে, সেই দুই রমণী এখনো কেন ঘরের ভিতর? তাদের ছবি এখনো কেন প্রকাশ হচ্ছে না? কি তার পরিচয়, কি তাদের পরিচয়, তাদের বাবা মা কোথায়? আগে এই দুই রমণীকে ধরতে হবে। কি বলেন আপনারা? আপনাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আরো আপডেট আপনাদের মাঝে শেয়ার করব। ধন্যবাদ।